Hello guys, welcome to the free income twenty four channel. আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আজকের এই সংক্ষিপ্ত ভিডিওতে আমি আপনাদের সাথে একেবারে সম্পূর্ণ নতুন ও হাই পাওয়ারফুল আরও একটি social media platform mining app share করতেছি এবং এই প্রজেক্টটা কিন্তু সরাসরি গুগল প্লে স্টোরের। সবচেয়ে আকর্ষণীয় বিষয় হলো এই প্রজেক্টটাকে সরাসরি বাইন্যান্সের সাথে তারা একটা পার্টনারশিপ গঠন করছে, ঠিক আছে। দেখেন আমি কিন্তু আপনাদের সাথে আজকে যে প্রজেক্ট নিয়ে কথা বলছি তার নাম হচ্ছে মূলত Aveum Network. আর Aveum নেটওয়ার্কটা কী করছে, coin market cap, MetaMask, Trust Wallet, Polygon এবং বাইন্যান্স কেওয়াইসি, অর্থাৎ বাইন্যান্স কেওয়াইসি টিমের সাথে তারা কিন্তু পার্টনারশিপ গঠন করে এই Aveum নেটওয়ার্কটা তারা কি করছে, মার্কেটে লঞ্চ করছে, ঠিক আছে। আর এখান থেকে আপনি সম্পূর্ণ ফ্রিতে এভিই নামে একটা টোকেন আছে, সেটা কিন্তু আপনি মাইনিং করতে পারবেন। তো যাই হোক বন্ধুরা, বুঝতেই পারছেন প্রজেক্টটা কিন্তু খুবই একটা স্ট্রং হবে এবং অতি তাড়াতাড়ি প্রজেক্টটা কিন্তু সারা দেশে ভাইরাল হয়ে যাবে, ঠিক আছে। কেন ভাইরাল হয়ে যাবে? কেননা এই প্রজেক্টটাকে সরাসরি বাইন্যান্সের সাথে পার্টনারশিপ গঠন করা, ঠিক আছে। তো যাক বন্ধুরা, আমি আপনাদেরকে এই প্রজেক্টটা নিয়ে বেশি কথা বলবো না। তো কীভাবে আপনারা আজকের এই Aveum Network প্রজেক্টটাতে পার্টিসিপেট করবেন, মাইনিং করবেন, আমি আপনাদের সাথে একেবারে শর্টকাটে দেখাই দেবো। আর একটা কথা বলি, এই প্রজেক্টটা কিন্তু প্রতি চব্বিশ ঘন্টা পর পর এসে একবারের জন্য মাইনিং করতে হয়। সেক্ষেত্রে আপনারা এখানে খুবই কম পরিমাণে পরিশ্রম হবে, বাট এখান থেকে ভালো পরিমাণে একটা পেমেন্ট পাওয়ার পসিবিলিটি রয়েছে, ঠিক আছে। তো যাক বন্ধুরা, আজকের এই প্রজেক্টটাতে পার্টিসিপেট করার জন্য আপনারা সরাসরি আমার ভিডিও ডিসক্রিপশন চেক করবেন। করা ভিডিও ডিসক্রিপশন আমি কিন্তু আপনাদের জন্য এই প্রজেক্টটা সরাসরি একটা জয়েন লিঙ্ক দিয়ে দেবো। আপনি চাইলে সরাসরি ওইখান থেকেও পার্টিসিপেট করতে পারেন, নতুবা ওইখানে কিন্তু সরাসরি টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক দেওয়া থাকবে। আপনি কী করবেন, সরাসরি সেই লিঙ্কে ক্লিক করে আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন করবেন। তো আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি সরাসরি আমার টেলিগ্রাম চ্যানেলে। তো টেলিগ্রাম চ্যানেলে জয়েন করার পর উপরে দেখবেন FREE INCOME twenty four, এটা হচ্ছে মূলত আমার চ্যানেল। তো এখানে আসার সাথে সাথে একটু স্ক্রল আপ করুন। স্ক্রল আপ করতে করতে দেখেন আমি কিন্তু আপনাদের এখানে তিনটে স্ক্রিনশট দিচ্ছি। আপনারা কিন্তু অবশ্যই স্ক্রিনশট তিনটে দেখে প্রজেক্টটাতে হান্ড্রেড পার্সেন্ট পার্টিসিপেট করবেন, কেননা এই প্রজেক্টটা সরাসরি বাইন্যান্স কেওয়াইসি টিমের সাথে পার্টনারশিপ গঠন করছে, ঠিক আছে। তো বুঝতেই পারছেন প্রজেক্ট কিন্তু খুবই ধামাকা, মিস করলে কিন্তু সর্বনাশ হয়ে যাবে। তো এখানে দেখেন আমি কিন্তু প্রজেক্টের বিস্তারিত শর্টকাটে লিখে দিচ্ছি। এই যে Aveum network play store mining app power by Aveum social platform, ঠিক আছে। অর্থাৎ এটা কিন্তু একটা সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম। যেহেতু সোশ্যাল প্ল্যাটফর্ম, সেক্ষেত্রে কিন্তু এই প্রজেক্টটার যে টোকেন আছে, ঠিক আছে, এভি, এই টোকেনটার কিন্তু ভ্যালু কিন্তু খুবই ভালো হবে, সেটা কিন্তু আপনারা মাথায় রাখতে হবে, ঠিক আছে। এই যে নেটিভ টোকেনের নাম হয়েছে মূলত এভি। আর এখানে আমি যা বলা বলেছি আপনারা কিন্তু এগুলো দেখে নেবেন। তো যাই হোক, আপনারা কীভাবে পার্টিসিপেট করুন, পার্টিসিপেট করার জন্য এখানে তো সাইন লিঙ্ক আছে, আপনারা কিন্তু এখান থেকে অ্যাপসটাকে ডাউনলোড করে অ্যাকাউন্ট খুলবেন। আর এখানে কিন্তু একটা রেফার করতে আছে আর ওয়াই ডাবল সেভেন, ঠিক আছে, আর ও ওয়াই ডাবল সেভেন, এটা কিন্তু আপনারা সবাই ইউজ করবেন, ঠিক আছে। আর এখানে কীভাবে জয়েন করতে এবার কিন্তু হিন্টস দিচ্ছি। তো যাই হোক, আপনারা ভিডিও দেখে পার্টিসিপেট করবেন, কোনো সমস্যা নাই। তো আপনার যে কাস্টমার এখানে আসার সাথে সাথে এই সাইন আপ লিঙ্ক আছে, সরাসরি সাইন আপ লিঙ্ক এখানে ক্লিক করুন, ক্লিক সাইন আপ লিঙ্ক। তো সাইন আপ লিঙ্কে ক্লিক করার সাথে সাথে আপনার সরাসরি গুগল প্লে স্টোরে নিয়ে যাবে। তো আপনি এখান থেকে সরাসরি এই ইনস্টলে ক্লিক করে অ্যাপসটাকে ডাউনলোড করবেন। তো ইনস্টলে ক্লিক করার সাথে সাথে অ্যাপসটা ডাউনলোড করার পর এখানে ওপেনে ক্লিক করুন। ওপেনে ক্লিক করার সাথে সাথে এরকম একটা ইন্টারফেস চলে যাবে। একটু ওয়েট করবেন। ওয়েট করার সাথে সাথে আপনার সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে আসবে, ঠিক আছে। তো আপনার যে কাস্টমার অবশ্যই এখান থেকে লগ ইন উইথ গুগল আছে, আপনার সরাসরি লগ ইন উইথ গুগল এখানে একটা ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনার সামনে ঠিক এরকমই আপনার ফোনে থেকে সমস্ত প্রকার জিমেল অ্যাড্রেসগুলো শো করবে। তো আপনার যে জিমেল অ্যাড্রেসটা ভালো লাগে আপনার সেই জিমেল অ্যাড্রেসটা এখান থেকে টাচ করে সিলেক্ট করে দেবেন। তো আমি এখান থেকে এই জিমেলটা দিয়ে সিলেক্ট করবো। তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনার সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস এসে যাবে, ঠিক আছে। এখানে আপনার কিন্তু নামটা অটোমেটিক বসে যাবে। যদি আপনার নামের ক্ষেত্রে কোনো প্রকার ভুল থেকে বানান সেক্ষেত্রে কিন্তু আপনি এখানে ক্লিক করে আপনার নামটা সঠিক করে লিখে দেবেন, অর্থাৎ টাইপ করে দেবেন, ঠিক আছে। তারপর এখানে একটা আপনার ইউজার নেম দেবেন, যে ইউজার নেমটা দেবেন সেটা কিন্তু পরবর্তীতে আপনার রেফার কোড হবে। তারপর এখানে একটা পাসওয়ার্ড দেবেন, কনফার্ম পাসওয়ার্ড দেবেন, অবশ্যই পাসওয়ার্ডটা কিন্তু বড় হাতের ছোট হাতের স্পেশাল লেটার এই জাতীয় দেবেন। তারপর এখানে রেফার কোড অবশ্যই স্ক্রিনে যেটা দেখতে পাচ্ছেন আর ওয়াই ডাবল সেভেন, এটা কিন্তু অবশ্যই এখানে ইউজ করবেন, ঠিক আছে। তারপর এখানে রেজিস্টার করবেন। তো যাই হোক বন্ধুরা, আমি আপনাদেরকে এই ফর্মটা ফিল আপ করে দেখাচ্ছি। তো দেখেন আমি কিন্তু এখানে আমার নামটা লিখে দিচ্ছি, ঠিক আছে, হুবহু ন্যাশনাল আইডি কার্ড অনুযায়ী। তারপর এখানে কিন্তু আমার একটা ইউজার নেম দিচ্ছি, এই যে আর ওয়াই ডাবল সেভেন, এটাই কিন্তু হবে আপনাদের রেফার কোড। আপনারা অবশ্যই কিন্তু এখান থেকে এই যে নিচেও আর ওয়াই ডাবল সেভেন, আপনারা নিচে এখানে আর ওয়াই ডাবল সেভেনটা বসিয়ে আপনারা এখানে স্ট্রং পাসওয়ার্ড দিয়ে এখানে মেল সিলেক্ট করে আপনি রেজিস্টার করবেন। আর যদি আপনি ফিমেল হন সেক্ষেত্রে ফিমেল সিলেক্ট করবেন। তো যেহেতু আমি এখানে মেল, সেক্ষেত্রে মেলে ক্লিক করে আমি এখানে রেজিস্টারে ক্লিক করে রেজিস্টারে ক্লিক করার সাথে সাথে আপনার সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে যাবে। তো আপনি এখানে থ্রি ক্লিক করুন, থ্রিতে ক্লিক করার সাথে সাথে এখান থেকে আবারটা ক্লিক করুন। তো ফাইনালি এখান থেকে আবারটা ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে এখানে আবারটা ক্লিক করবেন, ঠিক আছে। তো ক্লিক করতে করতে দেখেন এখানে সোশ্যালের অপশন চলে আসছে, আপনি এখানে স্টারে ক্লিক করুন। স্টারে ক্লিক করার সাথে সাথে আপনার সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে আসবে এবং আপনার অ্যাকাউন্টটা ক্রিয়েট করে শেষ। তারপর এখানে আপনাকে মাইনিং করতে হবে। মাইনিং করার জন্য এখান থেকে দেখেন একটা অপশন আছে স্টার্ট হাব, আপনি সরাসরি এখান থেকে স্টার্ট হাব আছে, আপনি সরাসরি এখানটা ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে এখান থেকে যে স্টার্ট হাব, আপনি সরাসরি স্টার্ট হাব এখানে ক্লিক করুন। তো এখানে ক্লিক করার সাথে সাথে আপনার কিন্তু এখান থেকে মাইনিংটা স্টার্ট হয়ে যাবে। প্রতি চব্বিশ ঘন্টা অন্তর অন্তর এসে আপনি একবার জন্য মাইনিংটা চালু করবেন। তো যাক হোক বন্ধুরা, ফাইনালি আমি কিন্তু আমার অরিজিনাল অ্যাকাউন্টে চলে এসেছি এবং এখানে আমি কিন্তু আরও দুই ঘন্টা আগে অ্যাকাউন্ট ক্রিয়েট করছি এবং আপনারা কিন্তু এখানে যদি রেফার করতে পারেন সেক্ষেত্রে কিন্তু টেন পার্সেন্ট হারে কিন্তু আপনার পার রেফার থেকে ইনকামটা বৃদ্ধি পাবে, ঠিক আছে। এখানে তারা এগুলো বলেছে, আপনারা কিন্তু অবশ্যই জয়েন করার পর রেফার করার চেষ্টা করবেন এবং কন্টিনিউয়াসলি মাইনিং করবেন, একেবারে সম্পূর্ণ নতুন প্রজেক্ট। আর এখানে কিন্তু আপনি একজনকে রেফার করতে বলে সেক্ষেত্রে কিন্তু আপনি পাঁচশো এভিনিউ পাইবেন, এবার কিন্তু তারা এখানে কথা বলছে। তারপর এইটা হচ্ছে মূলত আপনার রেফার কোড। আপনি যদি এখানে ক্লিক করেন তো এখানে ক্লিক করার সাথে সাথে এখানে কিন্তু আপনার লিঙ্কে ক্লিক করে আপনার রেফার কোড আপনার ফ্রেন্ডস আপনি শেয়ার করতে পারেন, ঠিক আছে। তো তারপর আমি যদি একটু হোমে যাই, হোমে যাওয়ার সাথে সাথে এখানে কিন্তু আপনার লাইক বাটন আছে, আপনি এখানে ক্লিক করে আপনার লাইক লুক দিতে পারেন। তাহলে কিন্তু আপনার এখানে আরও কিছু ইনকামের সোর্স আছে। আপনি যদি এখান থেকে রেফার স্ট্যাটাস ক্লিক করেন, এখানে ক্লিক করার সাথে সাথে আপনার রেফার থেকে কত কি মাইনিং হয়েছে এটা কিন্তু এখানে দেখতে পারেন। তারপর এখানে কিন্তু কারা কারা এখানে জয়েন করছে তারা কিন্তু এখানে শো করবে, ঠিক আছে। এগুলো কিন্তু এখানে তারা বিস্তারিত লিখে রাখছে। তারপর এখানে দেখেন একটা অপশন আছে টাস্ক, আপনি যদি এখানে টাস্কে ক্লিক করেন, টাস্কে ক্লিক করার সাথে সাথে এখানে অনেকগুলো টাস্ক আছে, আপনি এই টাস্কগুলো কমপ্লিট করে এখান থেকে ইনকাম করতে পারবেন, ঠিক আছে। এখানে যে ডেলি রিওয়ার্ড আছে, আপনি যদি এখানে ক্লিক করেন তো এখানে ক্লিক করার সাথে সাথে এই যে ডেলি রিওয়ার্ড আছে, আপনি কিন্তু এখান থেকে প্রতিদিন একশো করে আপনি পাবেন। দেখেন এখানে কিন্তু ডেলি রিওয়ার্ড আছে, আপনি কিন্তু এটা নিয়ে নেবেন। দেখেন আমি কিন্তু এখানে নিয়ে নিছি, আপনি এখানে নেবেন, প্রতিদিন নিলে কিন্তু আপনি এখানে বেশি বেশি পাবেন, ঠিক আছে। তারপর এখান থেকে আরও কিছু আছে, আপনি যদি ইউটিউবে ক্লিক করে এখানে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করেন সেক্ষেত্রে কিন্তু আপনি আরও একশো রেভিনিউ পাই যাবেন। তারপর এখানে কিন্তু ওনাদের টেলিগ্রাম আছে, টুইটার আছে, টিকটক আছে, এগুলো জয়েন করবেন। ওনাদের মানে অ্যাপসে যদি আপনি একটা রেটিং দেন সেক্ষেত্রে কিন্তু আপনি আরও কিছু রেভিনিউ পাই যাবেন, ঠিক আছে। তো যাই হোক, এখান থেকে আপনি এগুলো এভাবে দেখে নেবেন। তারপর এখানে একটা ব্যাজ আছে, আপনি কিন্তু এখান থেকে বিভিন্ন প্রকার ব্যাজ আছে, ব্যাজগুলো আপনি এখান থেকে কালেক্ট করে নিতে পারবেন। এখানে কিন্তু প্রতিদিন হয়তো একটা একটা ব্যাজ দিতে পারে। তো এটা আমি প্রথম দিন পাইছি, কালকে আমি দেখবো এখানে আরও কোন ব্যাজ দেয়, আপনি এগুলো নেবেন। তারপর এখান থেকে মার্কেট আছে, আপনি যদি মার্কেটে ক্লিক করেন এখানে দেখেন অনেকগুলো মার্কেট আছে। এই যে হাফ মার্কেট, এখানে কিন্তু আপনি চাইলে বাই সেলও করতে পারেন এই হাফ দিয়ে, ঠিক আছে। এরকম কিন্তু অনেকগুলো অপশন অপশন নিয়ে এসে ভালো একটা সিস্টেম, ঠিক আছে। তারপর এখানে ডিসকোরে যদি ক্লিক করেন, ডিসকোরে ক্লিক করার সাথে সাথে এখানে আরও কিছু অপশন অপশন আছে, আপনি কিন্তু এখান থেকে দেখতে পারেন। এটা হচ্ছে সোশ্যাল প্ল্যাটফর্মের অপশন, ঠিক আছে। আপনি কিন্তু এখানেও খুব সম্ভবত লাইক কমেন্ট করেও আপনি ইনকাম করতে খুব সম্ভবত পারবেন। আমি এটা এখনও দেখিনি, আমি পরবর্তীতে দেখে আপনাদের সাথে আলাদা ভিডিও দেওয়ার প্রয়োজন, ঠিক আছে। তারপর এখানে সেটে যদি ক্লিক করেন এখানে কিন্তু তারা সেটিং একটা অপশন নিয়েছে। আর এখানে প্রোফাইলে ক্লিক করার সাথে সাথে এটা হচ্ছে মূলত আপনার প্রোফাইল, এগুলো কিন্তু আপনারা দেখতে পারেন, ঠিক আছে। আর এটা হচ্ছে মূলত হোম পেজ। তো যাক বন্ধুরা, প্রজেক্টটা একেবারে সম্পূর্ণ নতুন এবং ইউনিক সিস্টেম, এটা কিন্তু এই মার্চ মাসেই কিন্তু মার্কেটে লঞ্চ করছে। তো কোনোভাবেই প্রজেক্টটাকে মিস করবেন না, আর যদি মিস করেন সেক্ষেত্রে কিন্তু আপনার আফসোস করা লাগবে, ঠিক আছে। তো যাক বন্ধুরা, ভিডিওটি শেষ করে দেবো। তো ভিডিও শেষে একটাই কথা বলি, আপনি যদি ফার্স্ট টাইম আমার চ্যানেল ইউটিউব ভিডিও দেখে থাকেন সেক্ষেত্রে অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেন এবং সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা নোটিফিকেশনটি অল করে দেবেন। আর প্রজেক্ট সম্পর্কে জানতে অবশ্যই কর্মসূচিটা অন করবেন। আর ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন। আর ইতিপূর্বে আমার চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। Thank you সবাইকে, বেস্ট অফ লাক।